বিশ্বকর্মা পূজো উপলক্ষে বস্ত্র বিতরণ সভা গঙ্গাসাগরে উপস্থিত সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক অটোরিকশা অপারেটর ইউনিয়নের ব্যবস্থাপনায় ধুমধাম করে শুরু হয়েছে বিশ্বকর্মা পুজো। পুজো উপলক্ষে প্রায় দুশো জন দুস্থ মানুষকে বস্ত্র বিতরণের আয়োজন করেন পুজো উদ্যোক্তারা। এই সভায় উপস্থিত রয়েছেন আর রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পঞ্চায়েতের সমিতির টেক পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত, প্রধান আলিন বরুণ সহ টেক প্রধান আলিন বরুণ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
আকার ধারণ করে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বিনম্র শ্রদ্ধার চিত্তে অনুরোধ করব, এই জিনিসটা থেকে নিজেরা দূরে থাকবার চেষ্টা করুন। এই পৃথিবীতে আমরা জন্মেছি, আবার চলে যেতে হবে। হিমাংশু মহতার বয়স এমন কিছু হয়নি। আমি তো এখানে ছবি দেখে হঠাৎ অবাক হয়ে গেলাম। এর বাড়ি আমার নিজের বুধে, আমার নিজের বুধেই আমার বাড়ি। যদি ধুতি যাই পাচ্ছেন, আপনারা সাহায্য করছেন একজন গরিব মানুষের মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে। তাই আমি বলতে চাই যে বাংলার বায়ু, বাংলার মাটি বাংলার ফল, বাংলার বায়ু বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, হে ভগবান, তুমি এদের পরিবারকে ভালো রাখো। এদের পরিবারের মঙ্গলার্থে আমি নিজেই আপনাদের সামনে এইটুকুই কথা দিয়ে যাচ্ছি। এর পরিবারের এই ছেলেরা বোধহয় আমার, আমি জানি না, হয়তো আমার বাড়ি আমার স্ত্রী প্রধান হয়তো জানে, ডেথ সার্টিফিকেট ইত্যাদি দিয়েছে। এরা বলছে এটা সুভাষ বলছে, অর্থাৎ আমাদের বর্তমান যিনি সাধারণ সম্পাদক এবং আমাদের হিমাংশু নাকি প্রেসিডেন্ট ছিল। অতএব সেই জায়গাতে দাঁড়িয়ে আমি এই দুস্থ পরিবারের প্রেক্ষাপটে ওদের জমির কাগজপত্র দেখে কি অবস্থায় আছে। এখনো ছেলেটা বিয়ে করেছে, তার মেয়ের বয়স হয়নি, যার ফলে লক্ষ্মী ভান্ডার পায়নি। এর মা রয়েছে, বার্ধক্য ভাতা।